So hello good morning guys, Radhe Radhe, welcome to my channel. আমার আরও একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। তো দেখো আজকে সকাল সকাল দেখো বেল গাছের কাছ থেকে ভিডিওটা শুরু করছি, কারণ গতকাল রাত্রেবেলা একটু ঝড় হওয়ায় এমনিতেই বেল গাছটা বাড়ছে না, তার উপরে একটা ডাল পুরো ভেঙে পড়ে গেছে। তাই মা আমাকে বলল যে ফোনটা আমাকে এনে দে, আর তুই বেলের পাতাটা নিয়ে যা, ঠাকুরের পুজো দেওয়া হবে, যেহেতু ভেঙে গেছে নষ্টই তো হবে, পায়ে টায়ে পড়ে যাবে, তার থেকে ঠাকুরের পুজো দিতে পারবো, দু তিন দিন হয়ে যাবে। তো তার জন্য এখানে বাবা ডাঁটা পাড়ছিল, কারণ ডাঁটাগুলোও নষ্ট হয়ে যাচ্ছে পড়ে পড়ে, কেউ খাওয়ার নেই, তার জন্য আজকে সব ডাঁটা বাবা গাছ থেকে পেড়ে ফেললো। আর যেহেতু খাওয়ার টাইম হয়ে গেছে, সকালে প্রায় নটা বেজে গেছে, তাই মা এখানে ডিমের মামলেট বানাবে বলে ডিম রেখে দিয়েছে গুলে। আর এই যে পাউরুটি আর লাড্ডু দেখতে পাচ্ছ তোমরা প্যাকেট করা, অ্যাকচুয়ালি মা গিয়েছিল খ্রিস্টানের মিটিংয়ে তেহট্টতে, তো সেখানে মিটিংয়ে গিয়েই টিফিনটা পেয়েছে। আর এই যে এই সিঙ্গারাগুলো নিয়ে এসেছিলো, সিঙ্গারাগুলোর সাইজ কিন্তু বন্ধুরা মানে অসম্ভব বড় বড় ছিল, ফোনে ছোট লাগছে তাই কিন্তু অনেকটাই বড় ছিল। তো আজকে রান্না হয়েছে কি দেখে নাও, ভাত হয়েছে, এখানে হয়েছে এগ কারি। আমি যেহেতু গোটা ডিম খাই না, ওই জন্য আমার জন্য মামলেট করা হয়েছে। আর ওখানে রয়েছে আমের চাটনি, এই যে। আর ওখানে কি ওটা সঠিক বুঝতে পারলাম না। তো গাইজ এখানে দেখো বাসনপত্র সমস্ত কিছু রান্না করা হয়ে গেছে। আর গাইজ কি বলবো তোমাদের, আজকে কিন্তু মা আমার উপর প্রচণ্ড রেগে গেছে, কোনো কথা টথা বলছে না, কী কারণে সেটা সেসব তোমাদের আমি বলছি লাস্টে। তো এই যে অল্প একটু মাছের তেল ছিল আগের দিনে, তো সেটাই আজকে দুপুরবেলা মা রান্না করে নিল খাওয়ার জন্য।
সেই দুপুর দুটো থেকে এই যে স্কুলের প্রজেক্ট করতে বসেছি, এতদিন করা হয়েছিল না, তার কারণ এই যে এ ফোর পেজের প্রচণ্ড অভাব ছিল দোকানে, তো তাই এ ফোর পেজটা আজকে কিনে নিয়ে এসে এই যে প্রজেক্টে বসে পড়েছে। আমাদের আজ প্রজেক্টের মানে ব্যাপার হলো, মেন কারণ হলো কারক কারকের চার্ট তৈরি করতে হবে, তো ওই জন্যই বসে পড়েছি। এই যে কটা পেজ হয়েছে দেখো, দুই তিন চার পাঁচ, এখানে রয়েছে ছয় সাত আট নয় দশ এগারো বারো, এতগুলো পেজ আমাকে আমার মানে দুপুর থেকে এখন বাজে রাত আটটা, সন্ধ্যা অবধি লিখতে লিখতে না আমার হাতের অবস্থা খুব খারাপ, প্রচণ্ড ব্যথা করছে আঙুলে। এবার আমি আর লিখবো না, এবার জাস্ট একটু পড়াশোনা করবো, কালকে আবার বাংলা এক্সাম রয়েছে, তো চলো। আর দেখেছো বিছানার অবস্থা। আর এখানে আমি হাঁপিয়ে গেছি, এতক্ষণ ঠাম্মির ঘরে ছিলাম, এখন এই ঘরে আসলাম, এখন এখন এগুলো গুছিয়ে রাখবো, তো ইংলিশটা করতে থাকবো। আর এখনও দুটো কিন্তু বাকি আছে, তিনটে করা হয়েছে আর দুটো বাকি আছে, তাহলেই হয়ে যাবে। চলো দেখতে থাকো। তোমরা আমার হাতের লেখা স্কিপ করে যাও, কারণ আমার হাতের লেখা একদমই বাজে, তোমরা আমার হাতের লেখা যেন স্কিপ করে কেউ আবার দেখো না, হাতে লেখাটা কেটে দিও। তো চলো।
সো গাইজ, মায়ের রেগে যাওয়ার কারণ তোমরা কি বুঝতে পারছো? আমার চুলের দিকে তাকিয়ে বুঝতে পারছো? চুলটা আমি মানে ভেবেছিলাম দু আগে হয়ে গেছে, একটুখানি লেয়ার কাট করব। তো লেয়ার কাট করতে গিয়ে আমার এত বড় বড় চুল আমি আন্দাজে কেটে এতটা ছোট করে ফেলেছি। তো মা তো প্রচণ্ড আমার উপর রেগে আছে ভাই, আমি কিছু বলতে পারছি না, চুপচাপ আছি। তো যাই হোক, তোমরা যদি কোনো টিপস জেনে থাকো অবশ্যই আমাকে জানিও। যদি এক দু মাসের মধ্যে চুলটা আমি আবার আগের মতো লম্বা করে ফেলতে পারি খুবই ভালো হয়। তো আমি আমি সত্যিই বুঝতে পারিনি যে চুলটা এতটা ছোট হয়ে যাবে। আমার কাছে ছোট লাগছে না, কারণ চুলটা আমার এতটা হয়েছিল, এক আঙুল মতো কাটা হয়েছে, খুব একটা বেশি কাটা হয়নি, কিন্তু তাও মা বলছে যে অনেকটাই ছোট হয়ে গেছে। তো দেখেও তাই মনে হচ্ছে। তেল দিয়ে বেঁধে রেখেছি আমি, শুনেছি তেল দিয়ে চুল বাঁধলে নাকি বড় হয়। তো তোমাদের কাছে যদি কোনো টিপস জানা থাকে অবশ্যই আমাকে জানিও গাইজ, যে কীভাবে মানে কী ইউজ করলে তাড়াতাড়ি চুল লম্বা হয়ে যাবে। আমার বাড়া মানে ঘন হওয়ার দরকার নেই, চুল আমার যথেষ্ট ঘন আছে, চুলটা জাস্ট লম্বা হলেই হবে। তোমরা আমাকে প্লিজ গাইজ প্লিজ এবারের মতো আমাদের বাঁচিয়ে নাও মার হাত থেকে। কীভাবে মানে কী ইউজ করলে আমার চুলটা তাড়াতাড়ি লম্বা হবে, বাড়বে, আমাকে প্লিজ কমেন্ট সেকশানে জানাও গাইজ। আজকের ভিডিওটা কিন্তু আমি দিতে প্রচণ্ড লেট করে ফেললাম, কারণ ঘরে ঘরে একদমই কারেন্ট ছিল না, আর পড়ার এত চাপ ছিল, প্রজেক্ট লিখতে বসে আর আমার ভিডিও করতেই মনে নেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। গোপুর আশীর্বাদে সবাই ভালো থেকো, নিজের টেক কেয়ার করে আমাকে টিপসটা বলে যাও। চলো বাই।